কি বলতেছেন আল্লাহ জানেন? আল্লাহ এখানে বলতেছেন আল্লাযীনা ইয়াকুলুনার রিবা, মহান আল্লাহ জানিয়েছেন যারা সুদ খায়, এমন একটা শব্দ দিয়েছেন মহান আল্লাহ বললেন যারা সুদ খাচ্ছে এবং খাবে, খাচ্ছে এবং চোদ্দশো বছরের বেশি সময় হয়ে গেছে। তুমি সব বার করেছো? পেয়েছো? পাওনি? পেয়েছো? হ্যাঁ না জোর করে বলো। আমি কারো ঠকাই না বলো ভাই, সুর করে বলে গেলুম কোরআনে আছে, অথচ পুরো কোরআন পড়ি ফেলা হলো, পাওয়া গেল না। আমি ওই ক্লাসের ছাত্রও না, মাস্টারও না। আমি আমার ছাত্রদের ক্লাসে যখন পড়াই না, খুব মনোযোগ দিয়ে পড়াই। ভালো ছাত্র যারা, তারা জানে যে হুজুর ক্লাসও ফাঁকি দেয় না। এই যেমন ওদের মজলিসে ফাঁকি দেয়। আল্লাযীনা ইয়াকুলুনার রিবা, মহান আল্লাহ জানিয়েছেন যারা সুদ খাচ্ছে এবং খাবে। দেড় হাজার বছরের মতো হয়ে গেল, আজ থেকে কম বেশ সাড়ে চোদ্দশো বছর হয়ে গেল কোরআনের এই আয়াত নাযিল হয়েছে। কত বছর? কম বেশ। মক্কার মানুষেরা যেদিন এই আয়াত শুনল, সেদিনও তারা দেখলো এই আয়াতে আছে আল্লাযীনা ইয়াকুলুনার রিবা, যারা সুদ খাচ্ছে এবং খাবে, খাচ্ছে এবং তার মানে সেই জমানার মানুষ যারা খাচ্ছিল, তখন আমরা ছিলাম, তাহলে আমরা কি খাবার সম্ভাবনা আছে যাদের, আল্লাহ তাদেরও বলতেছেন। শব্দ ব্যবহার করতেছেন এমন এক শব্দ যাতে প্রেজেন্ট আছে, ফিউচারও আছে, বর্তমান কালও আছে, বলুন। এই আর আমাদের পরে কিয়ামত পর্যন্ত যারা আসবে, কিয়ামত পর্যন্ত যারা আসবে, তাদের মধ্যে যারা সুদ খাবে সব এই আয়াতে ধরা পড়বে, সব এই আয়াতে। এমন ভাবে আল্লাহ আয়াত দিয়েছেন, শুনে নেন। আল্লাযীনা ইয়াকুলুনার রিবা, মহান আল্লাহ জানিয়েছেন যারা সুদ খাচ্ছে এবং খাবে, লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। মহান আল্লাহ জানিয়েছেন লা ইয়াকুমুন, তারা দাঁড়াতে পারবে না, তারা দাঁড়াতে
পারবে না।
পরে আবার বলছেন ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। জেনে পাওয়া রুগী টুগী দেখেছেন? আরে হ্যাঁ না বলবেন তো, দেখেননি? তো জেনে পাওয়া রুগীদের ব্যালেন্স থাকে, কথা বলে না। আল্লাহ বলতেছেন যারা সুদ খাচ্ছে এবং খাবে ওদের কন্ডিশন ঠিক জেনে ধরা রুগীর মতো। নাউজুবিল্লাহ বলুন, আরো জোরে আওয়াজ দিয়ে বলুন।
নাউজুবিল্লাহ।
যালিকা বিআন্নাহুম ক্বালু, আমরা যেন বললাম আল্লাহ ওদের কন্ডিশন এই রকম হবে কেন? মহান আল্লাহ জবাব দিলেন, কারণ ওরা বলে ইন্নামাল বায়ু মিসলুর রিবা যালিকা বিআন্নাহুম ক্বালু। মহান আল্লাহ জানিয়েছেন কারণ ওরা বলে বেড়ায় ইন্নামাল বায়ু মিসলুর রিবা, কেনা বেচা তো সুদের মতো, সুদ তো কেনা বেচার মতো, তার মানে সুদ ব্যবসার মতো, ব্যবসাও সুদের মতো। নাউজবিল্লাহ। ওরা কি বলে? আরে কথা বলেন, ওরা কি বলে? সুদখোররা কি বলে? রে ব্যবসার মতো তো সুদও একরকম কি? আল্লাহ রাব্বুল আলামিনের পরের অংশে বলেন ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। মহান আল্লাহ জানিয়েছেন আল্লাহ ব্যবসা হালাল করে দিয়েছেন আর সুদ হারাম করে দিয়েছেন। সুদ আল্লাহ হারাম করে দিয়েছেন আর ব্যবসা, সুদ আল্লাহ হারাম করে দিয়েছেন আর ব্যবসা আল্লাহ হালাল করে দিয়েছেন। সুদ কি আছে?
হারাম, হারাম, হালাল না,
সবাই বলুন। ব্যবসা কি আছে? দুইটা একই হলো। গরুর বাছুর আর কুত্তার বাচ্চা দুটো সমান হলো।
না,
গরুর বাছুর, ছাগলের বাচ্চা, শুকরের বাচ্চা, এই দুটো যেমন সমান হয় না, সুদ আর ব্যবসা তেমন সমান হয়। জোর করে বলেন। ইমানদাররা এইটাই বলবে যে ব্যবসা হালাল, সুদ হারাম। আর সুদের সাথে জড়িতরা বলবে, কথা বলে না। আরে পানির দিকে মন যাচ্ছে, আমি বুঝতে পারছি আপনার। আমি বলছি পানির দিকে মন দেন না, আমি বেশিক্ষণ ওয়াজ করবো নি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া হাল্লাল্লাহুল বাইআ, ব্যবসা আল্লাহ হালাল করে দিয়েছেন, ওয়া হাররামার রিবা, সুদ আল্লাহ হারাম করে দিয়েছেন। ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ ওয়া আমরুহু ইলাল্লাহ ওয়া মান আদা ফাউলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। পড়ুন আল্লাহু আকবার, আরো আওয়াজ দিয়ে বলেন। বাকি যে আলোচনাগুলো আছে ওই আলোচনা আজ আমি আর বলবো না। এরপরে চলুন মহান আল্লাহ সূরা বাকারার, সূরাতুল বাকারার এরপরে আমার আল্লাহ দুইশো আটাত্তর নম্বর আয়াত, এতক্ষণ ধরে যে আয়াতটা শোনালাম দুইশো পঁচাত্তর, যদিও দুইশো পঁচাত্তরের সব আলোচনা আমি করিনি। আল্লাহ রাব্বুল আলামিন দুইশো আটাত্তর নম্বর আয়াতে জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আরো আওয়াজ দিয়ে বলেন, কি আছে জানেন এই আয়াতে? দুশো পঁচাত্তর নম্বর আয়াতে আছে না ব্যবসা হালাল সুদ? এই আয়াত যখন নাযিল হলো, কেউ কেউ ভাবলো যে সুদ আল্লাহ হারাম করে দিয়েছেন, যখন সুদ আর খাবো না। অধিকাংশরাই পুরো পিছিয়ে গেল, পুরো
পিছিয়ে গেল।
জোর করে বলে না, পুরো। কেউ কেউ ভাবলো, কি ভাবলো জানেন? ভাবলো যে নতুন করে সুদ খাবো না, তবে সুদের যে টাকাটা মার্কেটে পড়ে আছে ওইটা তুলে নেব।
আমি কি বোঝাতে পারছি নাকি? আরে হ্যাঁ না, জোর করে বলেন সবাই, পারছি? এবার সূরা বাকারার দুইশো আটাত্তর নম্বর আয়াতের জ্ঞান দেন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে দুনিয়ার ঈমানওয়ালা মানুষের দল, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, আর সুদের মাল, যে মালগুলো মার্কেটে পড়ে আছে, ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, ওগুলো বাদ দাও। নতুন করে খাওয়াও চলবে না, বাজারে যেটা পড়ে আছে ওটা নেওয়াও। ফর এক্সাম্পল মনে করুন গাড়াখোবের একটা লোক সুদ খায়, তা হোসেনপুরীর একটা লোক তার কাছ থেকে সুদে টাকা লেছে, তা গাড়াখোবের লোকটা শুনতে পেয়েছে যে সুদ হারাম, তা নিয়ত করে নেছে নতুন করে আর সুদ সুদ বাবদ যে টাকাটা গাড়াখোবের লোকের কাছে পড়ে আছে ওইটা তুলে নেবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আযারু, ছেড়ে দাও, মা বাকিয়া মিনার রিবা, সুদের যে টাকাটা সুদের যে টাকাটা অবশিষ্ট রয়েছে, মার্কেটে পড়ে রয়েছে, ওই টাকাটাও বর্জন করো, ওই মালটাও বর্জন করো। মহান আল্লাহ পরে একটা আর একটা শব্দ দিলেন, ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি ঈমানদার হয়ে থাকো তাহলে বাজারে যে সুদের টাকাটা পড়ে রয়েছে ওটাও তোমরা বাদ দাও। সুদ আমি আল্লাহ হারাম যখন করে দিয়েছি, চিরদিনের মতো সুদটা নিজের উপরে হারাম করে নাও। এর মানে তোমার পকেটেও যদি সুদের টাকা থাকে আজ থেকে আর ওটাও, জোরে বলুন, এলআইসিতে দশ লাখ টাকা কুড়ি বছরের কি বলে ওরে লাইফ ইন্স্যুরেন্স, ও তো তাই হলো তো, L I L I life insurance, তারপর সিতে যাই হোক গেছে, আমার আর জানা তো।
কুড়ি বছর ধরে দেশ এটা তুলে লেছে পুরো। এই যে আমার দিকে আমার দিকে টাকা ঘরে আছে, এখন তওবা পড়তেছে, আমি আর আর লটারিতে টাকা পেয়েছে পাঁচ লাখ কিংবা পঁচিশ লাখ পঞ্চাশ লাখ, এখন তওবা করছে আর জীবনে লটারি কাটবো নি। আর জোর করে বলে না, আমাদের টাকা নেই যে ঘুম পাচ্ছে নাকি কারো কারো? চাচা পানি পড়তেছে, আমার কিছু করার নেই বাপ, আমি আর ওয়াজ করতেছি না, এই যে ওয়াজ বাড়াবো না, একটু আগে আসবেন, সামনের দিকে আসেন না, আগে আসেন, সামনের দিকে পানি পড়ছে না। হ্যাঁ, একটা পর্যন্ত চালাবো। ওয়াজ করেছো কোনো মজলিসে? ওয়াজ করেছো?
এখনো হয়নি হুজুর, তো হয়নি।
হ্যাঁ, এগিয়ে আসুন,
সামনের দিকে এগিয়ে আসেন, সামনে
পিছনে আমার বাবাজি যাদের গায়ে পানি লাগছে একটু এগিয়ে আসুন বাপ, আসুন। হ্যাঁ বাপ আসুন। দেখেন আমি ভর্ৎসনা করছি না বলো, আমি তাই বলছি কোরআনে যা আছে। হারাম ভালো করে আমার দিকে হারাম ভালো করে ঢুকিয়ে এলেছে, লে আবার কি করতেছে? আর আল্লাহ এই যে এটাও দেখে নাও, এতটা দেখে নিলে যখন এটাও দেখে নাও কোরআন থেকে। আল্লাহ এ ব্যাপারে কোরআন শরীফে জবাব দিচ্ছেন যে কোন মালটা চলবে। মহান আল্লাহ জানিয়েছেন, ওয়াইন তুবতুম, যদি তোমরা তওবা করো, দুইশো উনআশি নম্বর আয়াত সূরা বাকারার, সুদ থেকে যদি তোমরা তওবা করো, মহান আল্লাহ জানিয়েছেন ফালাকুম রুউসু আমওয়ালিকুম, মহান আল্লাহ জানিয়েছেন তাহলে তোমরা তোমাদের আসলটা শুধু ফিরিয়ে নিতে পারো। কি ফিরিয়ে নিতে পারো? তার মানে
যে টাকাটা দেওয়া ছিল
প্রথম দশ হাজার টাকা নিয়ে শুরু করেছিলে, কয় হাজার? সেই দশ হাজার থেকে বাচ্চা বেড়ে বেড়ে লাখ হয়ে গেছে। তুমি নিতে পারবা কোনটা? বাকি সব দরিয়া মে ডাল দো। সুদের টাকা দান করবা, হজ করে আসবা, হাদিস পড়ে দেই।
এইবার পাওয়া যাবে।
এটা সুনান তিরমিজি, তিরমিজি শরীফের আবু দাউদ, তিরমিজি শরীফের কিতাবুত তাহারাতের ভিতরে বাবু মাজা আলা তুকবালু সালাতুম, বাবু মাজা আলা তুকবালু সালাতুম বিগাইরি তুহুরিন। ইমাম তিরমিজি পাক পবিত্রতার অধ্যায়ে এসে একটা বাব কায়েম করেছেন, শিরোনাম কায়েম করেছেন। শিরোনামটা হলো বাবু মাজা লা তুকবালু সালাতুম বিগাইরি তুহুর। এর মানে হলো পবিত্রতা ছাড়া নামাজ হয় না। এই অধ্যায়ে ইমাম তিরমিজি একটা হাদিস আনছেন, লা তুকবালু সালাতুম বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতুম মিন গুলুল। হাদিস এটা আল্লাহর নবী জানিয়েছেন, লা তুকবালু সালাত, কোন নামাজ কবুল হবে না বেগাইরি তুহুর, অপবিত্র অবস্থায়। কেউ নামাজ পড়লো উযু ভালো করে করলো না, তার নামাজ আল্লাহ নেবেন না। নামাজ জোরে বলুন, শুনছেন নাকি? এরপরে আমার আল্লাহ, আল্লাহর রাসূল আবার বলেন, ওয়ালা সাদাকাতু মিন গুলুল, আর হারাম অর্থের দান আমার আল্লাহ নেবেন না। কোন অর্থের?
হারাম,
সবাই বলেন, জোর করে বলেন।
হারাম।
হজ করতে যাবা তো এককালীন চার লক্ষ টাকা বার করা, জানো ওই চার লক্ষ টাকা দান করলে যে সওয়াব হয়, বা হজে যেতে যে টাকা জমা দিতে হয় ওই টাকা দান করলে যে সওয়াব হয়, আল্লাহ ওর আমলনামায় আগে ওই সওয়াব লিখে দেবে, তারপরে তো হজ করবে, হজের সওয়াব দেবে। হারাম টাকায় আল্লাহ ইবাদত, এটা কি বুঝতে অসুবিধা হচ্ছে নাকি? হ্যাঁ, ইমাম তিরমিজি, এই যে ইউটিউবাররাও মনে রাখো, ইমাম তিরমিজি, সুনান তিরমিজি, উনি স্টার্ট করেছেন কেতাবুত তহারাত দিয়ে, আর এইটা কেতাবুত তহারাতের প্রথম হাদিস, মানে তিরমিজি শরীফের আপনি বলতে পারেন প্রথম হাদিস। কি কি হয় না একটু বলে ফেলুন। পবিত্রতা ছাড়া নামাজ হবে না, আর হারাম অর্থের দান কবুল।
কে লিখেছেন? ইমাম তিরমিজি। কার হাদিস? রসুলের। বর্ণনাকারী সাহাবীর নাম আব্দুল্লাহ ইবনে ওমর, হযরত ওমরের বেটা আব্দুল্লাহ। তিরমিজি খোলেন, আপনাদের কাছে যদি থাকে আপনারা মিলে যাবে, আপনাদের সঙ্গেও মিলে যাবে। যদি মিলে না যায় রজব আলী সাহেবের ওয়াজ আপনাদের নিতে হবে না।
মেলবে,
লটারিতে পঞ্চাশ লাখ ঢুকিয়ে এনেছে, এইবার তওবা করতেছে যে আর লটারি।
কাটবো না,
ওর জন্য তওবা সিস্টেম কি বলুন তো?
ওই টাকাগুলো সব ফেলে দিতে হবে না।
পুরো ঘর থেকে বিদায় করো, ঘর থেকে। আমার আর দাউদ করবে না কেউ, করবে কি? এলআইসি কুড়ি বছর ধরে চালিয়েছে, মাল ঘরে ঢুকিয়ে এনেছে, ল্যান কি করতেছে?
তবা এখন
আর সুদ খাবনি, আর সুদ।
ওরা
আল্লাহ কি বললেন? ইন তুবতুম, যদি তোমরা তওবা করো। সূরা বাকারা দুইশো উনআশি নম্বর আয়াত পেয়েছো? এর বাড়ি যেয়ে মেলাবা। ফালাকুম রুসু আমওয়ালিকুম, মহান আল্লাহ জানিয়েছেন যদি সুদ থেকে তোমরা তওবা করো তাহলে শুধুমাত্র তোমরা মূলধনটাই নিতে পারবা। কি নিতে পারবা?
মূল টাকাটা
জোর করে বলেন। হ্যাঁ, হয়েছে? পানি বেড়ে যাচ্ছে,
অসুবিধা নেই।
নেই বললে তো হবে না, এদের কাজ আছে, আগে ওই কাজটা করে নেই।
জলটা এখন হয়নি বলো,
আমি জানি কাল গাড়াগুবে যেমন কোরআন শরীফ একটা দিয়েছিল, আমি এলে একটা করে কোরআন দেবেন, দেখবেন একটা করে আয়াত তুলবো, শুধু ওই আয়াতের উপরে আপনাদের রস শোনাবো।
এখন জলটা।